হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকের ভিডিওটা হবে যে আপনার পার্টনারের মনে কি চলছে। এটা কোনো কারেন্ট এনার্জি নয়, কালেকটিভ এনার্জি। কারেন্ট তো প্রত্যেক দিন ডে দিনেই চেঞ্জ হয়, বাট কালেকটিভ যে একটা তার মনে কি চলছে সেটাই দেখার চেষ্টা করব। রিডিংটা বারবার বলে দিচ্ছি, জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে নেবেন, যেটা ম্যাচ করছে না নেবেন না। এটা টুইন ফ্লেম রিডিং হতে পারে, কার্মিক রিডিং হতে পারে, যে কোনো মিল মিক্স রিডিং এটা, ঠিক আছে? কোনো পার্টিকুলার কারণ না, সবাই দেখতে পারে, সধবা বিধবা ছেলে মেয়ে নারী পুরুষ সবাই দেখতে পারে। রাশিভিত্তিক রিডিং নয়, অনেকেই আমাকে জিজ্ঞেস করে রাশি কি, রাশিভিত্তিক রিডিং নয়, এনার্জি ভিত্তিক রিডিং। এনার্জিটা দেখবেন আপনার সঙ্গে ম্যাচ করছে কিনা। তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা এই মুহূর্তেকার। যেটা আমি দেখতে পাচ্ছি, আপনি কোনো অপেক্ষা করছেন, কোনো কিছু, কোনো ভালো কিছু জিনিসের অপেক্ষা করছেন। হ্যাপি ফ্যামিলির কার্ড এসছে, ঠিক আছে, ভালো কিছু জিনিসের অপেক্ষা করছেন, ব্যালেন্স করার চেষ্টা করছেন। কি ব্যালেন্স করার চেষ্টা করছেন? ওকে, টু অফ কাপ। আপনি আপনার পার্টনারকে খুবই ভালোবাসেন, একটা সাইকেল আপনাদের মধ্যে পূরণ হচ্ছে I think, কারণ ওয়ার্ল্ডের কার্ড বলা হয় সাইকেল, ঠিক আছে? তো আপনি এই মুহূর্তে কোনো দ্বিধাগ্রস্ত হবেন না। কোডিপেন্ডেন্সি বা কোনো ফিয়ার ইস্যু যদি এই মুহূর্তে হচ্ছে আপনার, যে আমি যদি আমার পার্টনারকে প্যাম্পার না করি বা আমি যদি আমার পার্টনারকে কথা না বলি কি হবে না হবে, বা আমি তার কথা যদি না শুনি, আপনি আপনার সোলের কথা শুনুন, আপনি আপনার জন্য যেটা ন্যায় সেটা শুনুন, ঠিক আছে? আপনি নিজেকে দুঃখী করে পার্টনারকে খুশি করতে পারেন না, তাই না? তো নিজেকে দেখুন আপনি ঠিক আছেন কি না। এখানে আপনার দ্বিধাগ্রস্ত, কোনো জিনিস নিয়ে দ্বিধাগ্রস্ত হচ্ছে, তো দ্বিধাগ্রস্ত যেটা হচ্ছে সেটাকে ঠিক করুন, আগে নিজে, তারপর সামনেওয়ালা। আগে নিজেকে দেখুন কষ্ট দিচ্ছেন কিনা। কষ্ট যদি দিচ্ছেন তখনই আপনার পার্টনার যদি কোনো প্রস্তাব দিচ্ছে বা কিছু দিচ্ছে, আপনার সেটা কষ্ট হচ্ছে, তো আপনি না করে দিন, সিধা না করতে। অনেক সময় হার্ট চাকরা আমাদের ব্লক থাকে, হার্ট চাকরার জন্য আমরা কোনো রিলেশনশিপ ফিল করতে পারি না, রিলেশনশিপে যেতে চাই না, বা কোথাও লাভ ফিল করি না, না নিজের মধ্যে না কাউকে দিতে চাই। অনেক সময় হার্ট চাকরাতে আপনারা কাজ করতে পারেন। হার্ট চাকরা গাইডেড মেডিটেশন যেগুলো হয় হার্ট চাকরাতে, সেগুলো করতে পারেন। হার্ট চাকরা যদি ব্লক থাকে, তারপরে ইনব্যালেন্স লাগে, কথা এক্সপ্রেশন করতে পারেন না, বা ওভার অ্যাক্টিভ থাকলে, বা ওভার ওভারও ভালো না, আবার ইনঅ্যাক্টিভও ভালো না। ওভার থাকলে হয়তো খুব জলদি আপনি কাউকে বিশ্বাস করে তার প্রতি খুব বেশি কোডিপেন্ডেন্সি হয়ে যান। তো অনেক সময় আবার যদি ব্লকেজ থাকে, এগুলো ব্লকেজ এক একটা হার্ট চাকরার মধ্যে আরও যদি ব্লকেজ থাকে তাহলে হয়তো আপনার মধ্যে লাভের ফিলিংসই আসে না, কেউ আপনাকে লাভ করে না, আপনার জীবনটা নষ্ট, আপনার জীবনটা এই ওই এরকম মনে হতে পারে। তো হার্ট চাকরার উপর কাজ করুন। বাকি চাকরাগুলো যদি কাজ করেছেন ঠিক আছে, না করেছেন তাও ঠিক আছে, হার্ট চাকরার মধ্যে কাজ করুন। তিনটে চাকরা, নিজের লোয়ার চাকরা কাজ করলে কী হবে, আপনার স্টেবিলিটি, আপনি সেফ, আপনি সিকিউর হয়ে যাবেন, আপনার মধ্যে ক্রিয়েটিভিটি জেগে যাবে, আপনার মধ্যে রেসপন্সিবিলিটি, নিজের জন্য রেসপন্সিবিলিটি জেগে যাবে। তারপরে যদি হার্ট চাকরা করেন তাহলে খুব বেটার হয়, তাহলে আপনি নিজের জন্য লাভ, কম্প্যাশন, অপরের জন্য, পার্টনারের জন্য আপনাদের রিলেশনশিপ ঠিক হয়ে যাবে। একটাই জিনিস, হার্ট চাকরা হিল করুন, আপনাদের সমস্ত রিলেশনশিপ কিন্তু হিল হয়ে যেতে পারে, ঠিক আছে। নিজের হার্ট চাকরা, এমন অনেকেই আছে, দিদি আমি কি আমার পার্টনারকে হার্ট চাকরা হিল করব? তো তাদের উদ্দেশ্যে বলি, পার্সোনাল রিডিংও অনেকে আসে, নিজের হার্ট চাকরাটাকে হিল না করে কি করে অন্যের হার্ট চাকরা আমরা হিল করব, তাই না? আগে নিজেকে দেখতে হবে। আমি ফার্স্টেই বলি নিজেকে দেখতে হবে, নিজের বাউন্ডারি সেট আপ করতে হবে। বাউন্ডারি সেট আপ একান্ত দরকার। বাউন্ডারি মানে এটা না যে না মানে পুরো বন্ধ, আড়ি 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 সে আগে ছোটোতে খেলতাম, সেটা না। বাউন্ডারি মানে হেলদি বাউন্ডারি, যেটা আপনাকে দেখতে হবে যে আপনার কোথায় কোথায় রেসপেক্ট হচ্ছে না বা কিছু হচ্ছে না বা আপনার হানি হচ্ছে, সেখানে আপনি হেলদি বাউন্ডারি লাগাতে পারেন। হেলদি বাউন্ডারি প্রতিটা রিলেশনশিপে কিন্তু দরকার। আপনার নিজেরও বাউন্ডারি থাকবে, ওনারও বাউন্ডারি। আপনি নিজের বাউন্ডারি রেসপেক্ট করবেন, ওনার বাউন্ডারিতেও রেসপেক্ট করতে হবে। অনাথা অন্য কারোর জীবনে জ্ঞান দিয়ে কোনো লাভ নেই। এইসব মানে অনেক কিছু জিনিসই আছে শিখতে হয়, জাজমেন্ট এগুলো। তো ইনার ওয়ার্কের মাধ্যমে, ট্রান্সফরমেশনের মাধ্যমেই মানুষ শিখে। আমিও শিখেছি, শিখছি, শিখবো। তো <clears throat> journey কখনো খতম হয় না, এটাই বলি, জার্নি কখনো খতম হয় না। হিলিং জার্নি বলুন, স্পিরিচুয়াল জার্নি বলুন, শেখার জার্নি কখনো শিখ মরতে মরতেও মানুষ শিখে। তো দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি আপনি রেগে আছেন কোনো কিছু কারণে, হয়তো আনএক্সপেক্টলি আপনাদের মধ্যে ব্রেক সিচুয়েশন হয়ে গেছে। জাজমেন্ট, ভগবানের কাছে আপনি জাজমেন্ট চাইছেন, ভগবানের কাছে আপনি এই যে আপনার প্রতি যদি অন্যায়, আপনার মনে হচ্ছে অন্যায় হয়েছে, এই যে একটা গিলটি বা ব্লেমিং এনার্জি থেকেও বেরোতে হবে আপনাকে, ঠিক আছে। এই যে দয়া, আমার আমার সঙ্গে এরকম হয়, আমার সঙ্গে কেন ব্লে কেন নিজেকে এত মানে ইয়ে করার কি দরকার, মানে আমার সঙ্গেই হয়, বেচারা করার কি দরকার। শক্ত হন, শক্ত শক্ত হন। শক্ত মানুষকেই কিন্তু সবাই পছন্দ করে। শক্ত হন। আমার সঙ্গে এরকম হয়, আমার সঙ্গে এরকম হয়, এরকম জিনিসটা করাটা বন্ধ করুন। অ্যাফার্মেশন হয়ে যাচ্ছে, আপনার সঙ্গে এরকমই হবে, এই জিনিসগুলো করা বন্ধ করুন। যে আমার জীবনটা একদম এই, আমার জীবনটা ভালো ভালো অ্যাফার্মেশন দিন। প্রথমে নিজের ফিয়ার ইস্যুগুলোকে তাড়ান, ফিয়ার ইস্যুগুলো মাইন্ডে কাজ করুন, ইমোশনাল উপরে কাজ করুন, সোলের উপর কাজ করুন। আমাদের কাজ করার কোনো ইয়ে আছে, মাইন্ড আছে, ইমোশনাল আছে, সোল আছে, বডি আছে, চারটে জিনিসে, চারটে কি আরও মনে আরও আছে, চারটে জিনিসে আপাতত কাজ করুন।
এইগুলোই ইনার ওয়ার্ক, ঠিক আছে। আর দেখুন এখানে তো আপনি কোনো ফুল অ্যান্ড ফাইনাল ডিসিশন চাইছেন, স্টেবিলিটি চাইছেন সম্পর্কর মধ্যে, বিয়ে চাইছেন, বিশেষ করে বিয়ে, যারা আনম্যারিড দেখছেন বিয়ে চাইছেন এই ব্যক্তির সঙ্গে বিয়ে, আনম্যারিড বা অনেকে এক্সট্রা ম্যারিটাল একজন ম্যারিড একজন সিঙ্গেল আছেন, বাট হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না। আপনি বুঝতে পারছেন না যে এখানে টু লাভ যেখানে আছে এখানেই থাকবো না আমি এখান থেকে বেরিয়ে যাব, কি করব, আমি কিছু বুঝতে পারছি না। এটা আপনার মনের মধ্যে কারেন্ট বলবো না, এটাও আপনার মনের মধ্যে সবসময় আছে। ব্যক্তির সঙ্গে আপনি যার জন্য দেখছেন তার সঙ্গে কিন্তু ফ্যামিলি চান, কারণ ফ্যামিলিটি কার্ড এসছে। আর আপনার মনে হয় এই ব্যক্তির সঙ্গে যখন থাকবো তখনই আমি আনন্দ করব, ঘুরতে যাব, ঘুরবো ফিরবো, আনন্দ করবো, এটা। বাট এটাই বলবো, নিজে আগে আনন্দ করতে শিখুন, নিজের সঙ্গে আগে এনজয় করতে শিখুন। নিজের সঙ্গে যদি ঘুরতে কোথাও মন যাচ্ছে তো পার্টনারের অপেক্ষা না করে যে বিয়ে করব তারপরে ঘুরতে যাব। টাকা পয়সা যদি আছে তো ঘুরতে বেরিয়ে যান বন্ধুদের সঙ্গে। পার্টনারের ফিলিংস, সেভেন অফ ওয়ান্স। দেখুন যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার সেভেন অফ ওয়ান্স এই সম্পর্কে লড়তে তো রাজি, বাট আপনাদের মধ্যে প্রচুর অবস্টিক্যাল, বাধা, ব্লকেজ পড়ে আছে। সেটা ইমোশনাল ব্লকেজ হতে পারে বা আদার্স কিছু ব্লকেজ হতে পারে, যে কোনো কিছু ব্লকেজ খুব বেশি আপনাদের মধ্যে আছে, ঠিক আছে। তো যেটা আমি দেখতে পাচ্ছি ten of coin, nine of wands, ace of swords. আপনার পার্টনারও আপনাকে স্পাই করে। আপনার যদি মনে হচ্ছে যে উনি স্পাই করেন না, আপনার পার্টনারও কিন্তু স্পাই করে যে আপনি কি করছেন, অন্য ছেলে বা অন্য মেয়ের সঙ্গে তো নেই। একটা ট্রাস্ট ইস্যু কিন্তু আপনার পার্টনারও আছে। আপনার পার্টনার কিন্তু আপনি যে হাত হাতে আপনি পার্টনারকে স্পাই করেন সে হাতে নয়, বাট হ্যাঁ স্পাই করে। আর নাইন অফ ওয়ান্স উনি কিন্তু গিভ আপ করেনি, ট্রাস্ট ইস্যু বারবার দেখাচ্ছে, একটা ট্রাস্ট ইস্যু আছে আপনার প্রতি, ওনার মধ্যে একটা সন্দেহ আছে, বিশ্বাস করে সবই করে, কোথাও না কোথাও লস করার ভয় আপনার পার্টনারেরও আছে। এটা কিন্তু একটা ফিলিংস বলছি, কারেন্ট ফিলিংস নয় যে এখনকার আজকের ফিলিংস এটা, সেটা নয়। কারেন্ট ফিলিংস আরেকটা চ্যানেলে বানাবো, সেটা দেখবেন। ওনার কিন্তু আপনাকে লস করার ভয়, কোথাও না কোথাও আপনি যদি ওনাকে ছেড়ে অন্য বেটার পার্সনের সঙ্গে চলে যান, উনি যেমন বিয়ে বের করছে করুক, সেটা উনি নিজের মনে করেন যে হ্যাঁ আমার জিনিস আমি যেমনভাবেই করতে পারি, ইনি কোথাও যাবে না, for take it for granted নিয়ে নিয়েছে আপনাকে, ওকে। তো ওনার মনে হয় যে আপনি কোথাও যাবেন না, বাট মাঝে মধ্যে হয়তো আপনি এমন আচরণ করে ফেলেন বা এমনভাবে ওনাকে দেখান যে আপনি হয়তো অন্য <clears throat> ঘুরছেন, এনজয় করছেন, উনি ছাড়াও আপনি হ্যাপি আছেন, সেইগুলো দেখে ওনার ট্রাস্ট ইস্যু জন্মে যায় যে, বা আপনি ফেসবুকেও হাসি খুশি ফটো দিচ্ছেন বা কিছু করছেন, তো এগুলো জেনে মনে করে যে আপনি হয়তো কোনো ছেলে বা মেয়ের উদ্দেশ্যে ফটো দিচ্ছেন, আপনি নিজেকে জাহির করতে চান, দেখাতে চান দুনিয়াতে যে আপনি এই ওই। তো একটা বলুন জ্বলন বলুন বা একটা পজিটিভনেস বলুন বা একটা ট্রাস্ট ইস্যু বলুন, ওনার মধ্যে কিন্তু থেকে থাকে। টেন অফ কয়েন, উনিও কিন্তু আপনার সঙ্গে লং টার্ম দেখেন। যারা ফ্যামিলি ম্যারেজ দেখতে চাইছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন হ্যাপি ফ্যামিলির কার্ড এখানেও আছে, তো উনিও দেখেন, উনিও দেখেন আপনার সঙ্গেই হ্যাপি ফ্যামিলি। উনি কাউকে চুজ যদি করেন আপনাকেই চুজ করবেন, কারণ ওনার অনেক মেয়ে বা অনেক ছেলেকে উনি দেখে নিয়েছেন অলরেডি ঘেটে, ঠিক আছে। তো কোনো পার্টনার ওনার কমফোর্টেবল নয়, আপনি একমাত্র ওনার সঙ্গে থাকতে পারবেন সারা জীবন। আপনার মধ্যে সমস্ত ট্যালেন্ট আছে, আপনি ওনাকে অ্যাডোর করতে পারবেন, ওনাকে কেয়ার করতে পারবেন, লাভ করতে পারবেন, আপনাদের মধ্যে ভালো কমফোর্টেবল আছে। তো উনি আপনার সঙ্গেও কিন্তু লং টার্ম দেখেন। ম্যাজিশিয়ানের কার্ড কোনোভাবেই আপনাকে হারাতে চান না উনি। মিসিং এনার্জি আমি দেখতে পাচ্ছি মিস করছে, বাট হ্যাং হয়ে আছে এই মুহূর্তে, আপনাকে মনে হয় কল মেসেজ করছে না, বাট হ্যাঁ প্রচণ্ডভাবে অ্যাট্রাকশন ফিল এস এস বেরিয়েছে। নতুনভাবে হয়তো ফোন বা কল বা এমন একটা ছুতো নিয়ে কল করলো, কাজের নিয়ে কথা বললো বা আদার্স কিছু, হয়তো নিজেও কিছু হয়তো আপনার সঙ্গে এমন কিছু ব্যবহার করেছে, উনি এখন বুঝতে পারছেন যে আপনার সঙ্গে ব্যবহারটা করা ঠিক হয়নি, কিছু হয়তো রুড ব্যবহার করেছে বা কিছু ব্যবহার করেছে বা ট্রাস্ট ইস্যুর জন্য হয়তো কিছু শুনিয়েছে, তো সেটা শোনানো দরকার মানে উচিত ছিল না। আপনার জন্য খুব প্যাশন আমি এখানে দেখতে পাচ্ছি, রেড, জিত, প্যাশন, অ্যাগ্রেসিভ, লাভ, প্লেজার। উনি দেখুন আপনার সঙ্গে যেমনই ব্যবহার করুক, আপনাকে কিন্তু উনি ছাড়বেন না, অবসেসলি বলুন বা আপনাকে কিন্তু আটকে রাখতে চায় নিজের কাছে, নিজের হার্ট চাকরার কাছে, কারণ ওনাকে বোঝার মতো কেউ মানুষ নেই এই লাইফ টাইমে। যতগুলো মানুষের সঙ্গে উনি ডিল করেছেন সবাই ওনাকে হার্টে হার্ট ব্রেক করেছে, একমাত্র আপনি ওনাকে, আপনার নিজের হার্টে ব্লক আছে I think, যেটা আমি দেখলাম প্রথমেই, বাট তাও আপনি ওনাকে ভালোবাসা ঢেলে গেছেন, ঢেলে গেছেন, ঢেলে গেছেন, ওভার করে গেছেন, ওভার অ্যাক্টিভ ছিলেন। তো ওইখান থেকে আপনাকে বুঝতে হবে বাউন্ডারি, সেই জন্যই আমি বললাম। হ্যাংম্যান হয়ে আছে এখনও। আর এই মুহূর্তে একটু হতে পারে হেলথের ইস্যু হালকা ফুলকা ওনার চলছে।
আর একটু ব্রেকও নিয়েছে মনে হচ্ছে আপনার দিকে বোঝার জন্য সম্পর্কটা কী, কতবার যে বুঝবে তার নাই ঠিক। আমি এখানে অনেকবার দেখলাম আপনার পার্টনার, কারণ এই গ্রুপের রিডিং মাঝে মধ্যে আমি পাই। আর আপনার পার্টনার যে কত, আমি মোটামুটি অনেক দিন ধরেই এখানে ইউটিউব চ্যানেল আছে, বাট এরকমই আমি জিনিস দেখছি আপনার পার্টনার শুধু বুঝতেই যাচ্ছে, অ্যাকশন নিচ্ছে না। অ্যাকচুয়ালি আপনি যদি মাস্কুলিন এনার্জিতে থাকেন, আপনি সুইচ করুন ফেমিনাইন এনার্জিতে, তবে গিয়ে আপনার পার্টনার কিন্তু অ্যাকশন নেবে, ঠিক আছে? এটা আমার নিজস্ব অভিজ্ঞতায় বলছি। আপনি যদি একজন ফ্যামিলি মেয়ের শরীরে আছেন, মেয়েদের উদ্দেশ্যেই বলছি বেশিরভাগ, ছেলেরা তো ম্যাসকুলিন এনার্জিতেই থাকে, মেয়েদের উদ্দেশ্যে বলছি, আপনি যদি মেয়ের শরীরে আছেন তো আপনার মধ্যে যদি অ্যাকশন খুব বেশি থাকে, পার্টনারকে সব কিছু বলা, আপনি যদি যেচে অ্যাকশন নিতে চান, বা আপনি যদি ছোটো থেকে অ্যাকশন নিয়ে যাচ্ছেন, বা আপনার সেফ হওয়ার ভয় বা প্রোটেক্টিভ নিজেকে করে রেখেছেন, মাস্কুলিনিটি বেশি আপনার মধ্যে, কাজ, মেয়েলি মেকআপ এগুলো হয়তো পছন্দ নয়, ঠিক আছে? তো এগুলো একটু ট্যাপ ইন করুন, গডেস পুজো করুন বেশিরভাগ, বেশি করে মা লক্ষ্মী, মা সরস্বতী, ঠিক আছে, মা দুর্গা, মা কালী, এই ইনাদের পুজো করুন একটু ভালো করে, ইনাদের সঙ্গে কানেক্টেড হন, এনার্জির সঙ্গে কানেক্টেড হন, অ্যান্ড গডেস এনার্জিতে হন, ট্যাপ ইন করুন। গডেস এনার্জি, আপনি যদি ফ্যামিনাইন, তো ফ্যামিনাইন এনার্জিতেই থাকা উচিত, বা ব্যালেন্স তো থাকবে, মাস্কুলিন ফ্যামিনিন ব্যালেন্স থাকবে, বাট ওভার মাস্কুলিন অনেকে হয়ে যায়, ফ্যামিনাইন এনার্জি থেকে over feminine, over masculine energy. তো ওভার মাস্কুলিন এনার্জি আপনি সমস্ত কিছু মানে অ্যাকশন নেবেন, সেটা করলে আপনার পার্টনার কি করে মাস্কুলিন এনার্জি, উনি ফ্যামিনাইন এনার্জিতে চলে যায়, ওনার দেখবেন সমস্ত কিছু ফ্যামিনাইনের মতো। তো এখানে আপনাকে ব্যালেন্স করতে হবে। আমি প্রতিদিন বলি মাস্কুলিন ফ্যামিনাইন ব্যালেন্স করুন, মাস্কুলিন ফ্যামিনাইন ব্যালেন্স করুন, করুন, এটা ধীরে ধীরে করুন। দেখুন আপনাকে হারাবার তো ওনার একটা ভয় আছে, কারণ আপনি ওনার সত্যি সত্যি ফিলিংস, আপনার জন্য ওনার ফিলিংস আছে, আপনার প্রতি ওনার ফিলিংস যথেষ্ট আছে, অ্যান্ড খুবই প্যাসিনেটও আপনার জন্য। উনি আপনাকে কোনোভাবেই হারাতে পারবেন না। অ্যান্ড জাস্টিস আপনার সঙ্গে করতে চায়, ন্যায় আপনার সঙ্গে করতে চায়। উনি নিজেও জানেন যে উনি অনেক ভুল করছেন, ঠিক আছে, এইট অফ কয়েন, উনিও এই রিলেশনে খাটতে চান। চলুন কিছু হ্যান্ডমেড মেসেজেস দেখে নিই, আজকে যখন এখানে ছিলই মেসেজগুলো। আমি কথা বলতে চাই, আমি সব ডিভাইন উপর ছেড়ে দিয়েছি। কোর্ট ম্যারেজ, তুমি শুধু আমার, হাই বেবি বা বাবু, সোলমেট, তুমি আমার হিলার।
আমি তোমার সোল থেকে সোলকে ভালোবাসি, আমি আসছি থার্ড পার্টিকে ছেড়ে, খুব জলদি আমরা বিয়ে করবো। বাহ, খুব ভালো মেসেজ দিচ্ছে তো। আমি কেরিয়ারে স্টেবল করে তোমার কাছে আসছি। ওকে, উনি আসছেন, কিন্তু আসছেন, কেরিয়ারের এখানে সমস্যা হতে পারে, থার্ড পার্টি সিচুয়েশন কিছু হতে পারে, ঠিক আছে। তো আপনাকে জানান উনি দিয়ে দিয়েছে, কিছু সমস্যা আছে সেগুলো ঠিক করে উনি আসছেন। তো আজকের জন্য এতটাই, thank you so much. যারা পার্সোনাল রিডিং করাতে চান, নাম্বার ডেসক্রিপশনে আছে, নাম্বারটা হোয়াটসঅ্যাপ করবেন। Thank you so much.